নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার mid day meal এর আনাজের খোসা দিয়ে তৈরি হবে জৈব সার। একথা মুখের কোনো কথা নয় এবং এইটা অনেক স্কুলেই হচ্ছে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত কিন্তু ভালোভাবে জানবেন। পড়ুয়াদের তৈরি জৈব সার স্কুলেরই সবজি ক্ষেত, ফুল বাগানে দেওয়া হচ্ছে এবং সে নিয়ে এসেছে বড় আপডেট। স্কুলের mid day meal এর খোসা দিয়ে জৈব সার তৈরি করছে স্কুলেরই ছাত্রছাত্রীরা। প্রাকৃতিক উপায়ে কৃষিকাজের জন্য ব্যবহৃত হচ্ছে এই জৈব সার। mid day meal এর সবজি খোসার উচ্ছিষ্ট অংশ দিয়ে জৈব সারতে যে তৈরি হচ্ছে তাতে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের চাপাইপুকুর হাই স্কুল রীতিমতো হাইলাইটে এসেছে। এই স্কুলের পড়ুয়াদের তৈরি জৈব সার স্কুলেরই সবজি ক্ষেত, ফুল বাগানে দেওয়া হয়। এর ফলে স্কুলের বাগানের যে সবজিগুলো mid day meal এর রান্নায় ব্যবহৃত হয় তার মধ্যে ক্ষতিকারক উপাদান কিছুই থাকে না। ফলে পড়ুয়াদের স্বাস্থ্যের উন্নতিও হচ্ছে। তাদেরকে স্বভাবতই খুশি স্কুলের অভিভাবকরা। মাটিতে থাকা অণুজীবের ক্রিয়াকলাপ বৃদ্ধি করে জৈব সার গাছের শিকড় ও অঙ্গজ বৃদ্ধিতে সহায়তা করে। স্কুলে এভাবে জৈব পদ্ধতিতে সার তৈরির মাধ্যমে ছাত্রছাত্রীদের সৃজনশীল ক্ষমতা বিকাশের সুযোগ ঘটছে। সব মিলিয়ে বসিরহাট এলাকার গ্রামের এই স্কুল যেন পথ দেখাচ্ছে রাজ্যের সমস্ত স্কুলকে। যদিও অনেক স্কুলই এই পদ্ধতি অনুসরণ করছেন, কিন্তু প্রায় সব স্কুলে যেখানে mid day meal রান্নার তে প্রচুর আনাজ লাগে, সবজি, সেই আনাজের খোসা যদি এক জায়গায় জড়ো করে এইভাবে জৈব সার তৈরি করা হয় তাহলে কিন্তু সেটা অবশ্যই অনেক কাজেই লাগবে এবং স্কুলের আনাজের খোসা দিয়ে স্কুলের যে সারগুলি কেনা হয় সেগুলি থেকে কিন্তু খরচ অনেকটা বাঁচবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।